এখন প্রশ্ন হচ্ছে তাহলে আওয়ামী লীগকে যারা ভোট দিয়েছে তাদের কি হবে? প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে কে ভোট দিচ্ছে? 2024 সালে 5% মানুষ তো ভোট দিতে যায়নি। 2018 সালে তো রাতে ভোট হয়েছে, আওয়ামী লীগকে কে ভোট দিচ্ছে? 2014 সালে 153 জন এমপি এমনিতে নির্বাচিত হয়ে গেছে, আওয়ামী লীগকে কে ভোট দিচ্ছে? 2008 সালের নির্বাচন ইলেকশন ইঞ্জিনিয়ারিং করছে, আমার সামরিক বাহিনী, আমার পুলিশ, র্যাব, সেনাবাহিনী মিলে, আমার সচিব, আমলারা মিলে ভারতের পক্ষে ইলেকশন করে দিয়েছে। তা আওয়ামী লীগের লোকরাও তো আওয়ামী লীগকে ভোট দেয়নি। তাহলে যে বলা হচ্ছে এই যে 20-25% আওয়ামী লীগের লোক, তাদের কি হবে? কিছুই হবে না। আওয়ামী লীগ রাজনৈতিক দল কিনা এই প্রশ্নটা আগে আপনার নিজের সাথে আপনাকে মীমাংসা করতে হবে। একটা রাজনৈতিক দলের যত ক্যারেক্টার থাকা উচিত সেই ক্যারেক্টারের মধ্যে আওয়ামী লীগ পড়ে কিনা? পড়ে না। আমার ক্ষুদ্র রাষ্ট্রবিজ্ঞান, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজি পড়ার যে অভিজ্ঞতা, এইটাকে আপনি দক্ষিণ আমেরিকার একটা ড্রাগ কার্টেল বলতে পারবেন, আপনি সিসিলিয়ান মাফিয়া বলতে পারবেন, আপনি ক্লু ক্লাক্স ক্লান বলতে পারবেন, আমেরিকার যে একটা ফান্ডামেন্টালিস্ট অর্গানাইজেশন ছিল। এই ধরনের সংগঠনের ভিতরে আওয়ামী লীগ পড়ে। আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে গত এক বছরে আপনারা কি একটু রিগ্রেট করতে দেখেছেন, অনুশোচনা করতে দেখেছেন? আওয়ামী লীগের একজন নেতা স্বীকার করেছে যে আমাদের ভুল ত্রুটি হয়েছে, আমরা ক্ষমা চাই? একজন নেতাকর্মী আপনাদের পরিচিত দেখেন তো, ফেসবুকে একদম গ্রাম পর্যন্ত দেখেন তো, আওয়ামী লীগের লোকদেরকে তো আমরাও চিনি, ন্যূনতম কোনো অনুশোচনা তাদের ভিতরে নাই। বাংলাদেশ রাষ্ট্রটাকে গত 16 বছর তারা যে একেবারে নাই করে দিয়েছে। ভাই সংবিধানের কথা বলছেন, ওটা আমি আর্টিকেল 26 ডিল করব। সংবিধানের প্রত্যেকটা ধারা অমান্য করেছে আওয়ামী লীগ সরকার। সংবিধানে কোথায় বলা ছিল রাতের বেলা ভোট করতে হবে? সংবিধানে কোথায় বলা ছিল ইন্ডিয়াতে গিয়ে প্রণব মুখার্জির সাথে মিটিং করে 2008-এর ফেব্রুয়ারিতে এইখানে দিল্লির প্রেসক্রিপশনে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করতে হবে, কোথায় বলা ছিল? সংবিধানে কোথায় বলা ছিল যে বাংলাদেশ থেকে সকল বিরোধী দল নাই করে দিতে হবে, 6,500 মানুষকে ক্রস ফায়ারে দিতে হবে? সংবিধানে কোথায় বলা ছিল 250 বিলিয়ন ডলার লুটপাট করে বিদেশে পাঠায় দিতে হবে? সংবিধানে কোথায় বলা ছিল যে আমার 40টা ব্যাংক খালি করে রেড জোনে পাঠায় দিতে হবে? সংবিধানে কোথায় বলা ছিল যে বাংলাদেশে মুক্তিযুদ্ধ ব্যবসার নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে ফেলছে? কোথায় বলা ছিল? তাহলে সেই প্রসঙ্গ তো আসতে হবে যে আওয়ামী লীগ আসলে রাজনৈতিক দল কিনা। একটা স্বাধীন রাষ্ট্রে গত 54 বছরের ইতিহাসের সবচেয়ে জঘন্যতম গণহত্যাগুলো করছে হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃত্ব হয়েছে। পিলখানা গণহত্যা দেখেন, আসার 2 মাসের ভিতরে ফেব্রুয়ারি মাসের যে গণহত্যা হয়েছে, আমার দুইটা ফোর্স, আমার বিডিআর এবং আমার আর্ম ফোর্সেস মুখোমুখি হয়ে দুইটা ফোর্সকে নাই করে দিয়েছে, তার মাসল ভেঙে দিয়েছে। যে সকল অফিসাররা প্রতিবাদ করেছে, 200-250 অফিসারকে 24 ঘন্টার ভিতরে স্ট্যান্ড রিলিজ দিয়ে দিয়েছে। তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ফোর্সগুলোকে যারা নাই করে দিয়েছে, সেই শক্তি কিভাবে স্বাধীনতা রক্ষক হয়? যেই দল স্বাধীনতা বিক্রি করে দিয়েছে প্রত্যেক দিন, প্রত্যেক বছর, সেই দল কিভাবে স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব নিতে পারে? যেই দলের নেতৃত্বে বাংলাদেশের নির্বাচনী কাঠামো ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, সেই দল কিভাবে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে? যেই দলের নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসের জঘন্যতম গণহত্যা হয়েছে, শাপলা চত্বর গণহত্যা, বাংলাদেশে 15 বছরে বিরোধী দলের নেতা কর্মীদের উপরে হাজার হাজার মানুষ নাই হয়ে গেছে, 1,34,000 মিথ্যা মামলা দিয়েছে বিএনপি, জামাত, শিবির, ছাত্রদল, যুবদল, যাদেরকে বলেন। এবং 1 কোটি লোক এই মামলায়, গায়েবী মামলায়, ভুতুরি মামলায় পলাতক জীবনযাপন করেছে। তো সেই দলকে পুনর্বাসন করবার আলোচনা তো আমাদের মধ্যে আসতে পারে না। এর মানে এইটা না যে তাকে আমরা কাগজ দিয়ে নোটিশ করে দিয়ে দিব। আমরা চাই মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে, আপনারা জানেন এখন বিচার চলছে, ব্যক্তিদের এবং দলের ব্যাপারে চার্জশিট আসবে। আমরা চাই একটা থরো জুডিশিয়াল প্রসেসের মধ্য দিয়ে এটা ফাইনাল রেজলিউশন হবে এবং এর মধ্য দিয়ে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশে একই রকম অন্যায় কাজ করে ফিউচারে আর কোনো দল যেন ক্ষমতায় আসতে না পারে।